সুপ্রিয় দর্শক, পিন্দিয়া লাল শাড়ি বিয়ের আসর থেকে চলে আসলো প্রেমিকের বাড়ি। এ ভাই, ঘটনা কি?
ঘটনা হলো, এই মেয়ে তো পলায় আইছে প্রেমিকের বাড়ি, মানে প্রেমিক তো লাগাইতেছে টালিবালি।
আচ্ছা, এই যে প্রেমিক কোনটা, এটা ভাই?
ওই যে এটা।
এই যে এটা প্রেমিক। সর্বনাশ করিয়াছে ভাই, অন্তত সন্ধ্যা হয়ে গেছে, আপনি যে আমরা খোঁজ খবর দিলেন।
সন্ধ্যা হয়ে গেছে, আইছে এই কথা কিছুক্ষণ আগে।
কিছুক্ষণ আগে আয়া পড়ছে, হ্যাঁ?
কিছুক্ষণ।
এখন ভাই, কন্যার কি মুখটা দেখন যাবো?
দেখন যাইবো। বিস্তারিত বলুন না কি কয়, কেন?
সুপ্রিয় দর্শক, এই হচ্ছে কন্যা, সে বিয়ের আসর থেকে পালিয়ে এসেছে। এই যে এলাকাবাসী আছেন এখানে, আর প্রেমিক হচ্ছে এই যে এইজন প্রেমিক। প্রেমিকের বয়সটা একটু কম দেখা যাচ্ছে, আর কন্যার বয়সটা একটু বেশি দেখা যাচ্ছে। আচ্ছা ভাই, এখন এটা নিয়ে কি আলোচনা, কেমনে আমাদেরকে ডাকছেন, উদ্দেশ্য কি?
এই যে কামটা যে করছে, এই মেয়ে যে বিয়ার আসর থেকে আই হচ্ছে, আচ্ছা, এই ছেলের লগে বলে প্রেম করে 3 বছর ধরে দীর্ঘ।
আচ্ছা।
আমার যেটা কইলো আর কি মেয়ে।
আচ্ছা।
আচ্ছা, ইয়ে অন কি দেউনছে, এই যে সংসারটা একেবারে মান সম্মান তো বাপ মার মারি দিয়েছে, যেহেতু বিয়ার আসর থেকে আইছে।
আচ্ছা।
এখন এই ছেলের লগে এই মেয়ের কি যায়?
না, এটা তো যাই না। এখন তো দেখা গেছে যে ভাই, যে কন্যা বধূ সাজে চলে আইছে, এখন তো এই ছেলের বিয়া করার
তুমি লাগিয়া। কও কি বিস্তারিতটা?
আচ্ছা, হ্যাঁ, আপুর কাছ থেকে
এখন ভাই শুনেন, আমি বলি।
হ্যাঁ, বলেন।
মনটা কিন্তু অনেক খারাপ, ঠিক আছে?
আচ্ছা।
আমি ওর সাথে প্রেম করছি 3 বছর ধরে, ঠিক আছে?
আচ্ছা।
অনেক আজ না কাল, কালকা না পরশু, এর মধ্যে তো আমার বাপ মা অনেক বিয়ে দিয়ে লাইছে। আর আমি হ্যার সাথে প্রেম করার জন্য, প্রেম করি দেখিয়া, আমি আমার বিয়ের মানে বুঝতেছে না যে আমার সাজ দেখিয়া, আমি সব ফালাইতে আইছি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
এখন যদি হ্যাঁ আমার বিয়ে না করে, তা আমার নিজের জীবন আমি নিজে আত্মহত্যা করবো ভাই। আমি আমার বাপ মা সবারে ফালাইতে আই বসি। এখন হ্যাঁ আমার বলে বিয়ে করতো না।
বিয়ে করতো না?
কর্ম তো কোন আমনে?
না, বিয়ে অবশ্যই
আমি দরকার হলে এনো ফাঁসিকে মরে যাম গা, তারপরে আমি আর যাইতাম না। আমার বাপ মার ঘরে আমি আর যাইতাম না।
আচ্ছা, যাই হোক, এখন হচ্ছে আমরা প্রেমিকের কাছ থেকে কিছু শুনি। আচ্ছা, প্রেমিক আপনার কি হয় কাকা?
আমার ভাতিজা।
আপনার ভাতিজা, আচ্ছা, যাই হোক। এই, এদিকে চাও তুমি।
হ্যাঁ ভাই।
তুমি কি এই দীর্ঘদিন এই মেয়ের সাথে প্রেম করছো?
হ্যাঁ, ওর সাথে আগে কথা কইতাম, বুঝছেন?
হ্যাঁ।
এখন তো মনে করেন যে কইছিলাম মানে আর কি, ওরে
কয় আমার বলে বিয়ে শাদী দিত না, আমার বাপ মা এলে তো আমার বাপ মা বিয়ে দিতেছে না, হ্যাঁ, কোনো খোঁজ খবর লয় না, কিছু না।
ওর সাথে
আচ্ছা, আপু, আপু একটু চুপ থাকেন, আমি ওর সাথে একটু কথা বলি। কি বললা জানি?
আচ্ছা ভাই, দেখেন ওর সাথে আমার কোনোভাবে যায়।
তো না, আমার 3 বছর আগে প্রেম করছে কেমনে?
মেয়ে সুন্দর থাকলো ভাই, আমার চেয়ে বয়স বেশি।
তাহলে প্রেম করছো সময়
তা তুমি প্রেম করছো
এখন তো আমি আমার সব ফালাইতে আমি আয় বসি। এখন আমার বিয়ে করতে হইব।
ওইটা তো ভাই আগে তো মনে
আর তোর অন্ত দুধে দাঁত পড়ছে না, তোর অন বিয়ার বয়স হইছে। এই যে প্রেমটা করি, এই যে আরেকটা সংসার
কেমনে কি করলে তুই ক?
ফিল্টার মিল্টার মাইরে মনে করেন
আমরা মানে তো সহজ।
না, এমনি তো সুন্দর দেখা যাচ্ছে, একটু বয়সটা বেশি। এখন কি তুমি বিয়ে করবা না?
না ভাই, আমি বিয়ে করব না।
আমার বিয়ে না করলে আমি দরকার হলে ফাঁসি দিয়ে মরমু, এই যে নিজের না আছে না, এই যে বিয়ের না, ভালো বিয়ে শাদী। নিজের জীবনটা কি কথা, নিজের আগে জীবনটা আত্মহত্যা করবো।
এই, তুমি বাবা,
বোন, বোন, বোন।
হারামজাদা, আরেক ঝামেলা তো বাড়িতে লইলে।
ভাই, টিয়া পয়সা লাগলো ভাই, আরে বিদায় করুন।
হ্যাঁ, আমি সব ফালাতে আয় বসি, না আমার কে মাইনে নিব? আমি আমার জামাই হবো, জামাই সব ফালাতে আমি আয় বসি, না আমার গ্রামবাসী, আমি গেলে আমার মনের মধ্যে গু দিব। আমি এই কথা কি কয় আমারে? আমি যাইতাম না।
এটা সম্ভব? ওখানে এই মিলে কি বা ঝামেলা?
তুমি আয় করবা।
তো আইতাম না, 3 বছর প্রেম করছি না। এমন তো আমার বাচ্চা তো পেড়ো।
আচ্ছা, যাই হোক। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি কইছি।